সামান্য কিছু বুদ্ধি খাটিয়ে বাহিরের কোনো বাড়তি কাজ না করে ঘরের কাজ করে কিভাবে হাজব্যান্ড থেকে আমি ইনকাম করে থাকি এবং এই মাসে আমি আমার হাজব্যান্ড থেকে কত টাকা ইনকাম করলাম সেটাই আপনাদের সাথে আজকের ভিডিওতে শেয়ার করব। আশা করি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। হ্যালো, আসসালামু আলাইকুম, Bangladeshi mom Munni's lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন, কাছে বা দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। প্রতিদিনের ন্যায় নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের ভিডিওটা শুরু করেছি ঘর ঝাড়ু দেওয়া থেকে। তো ঘরটাকে আমি ঝাড়ু দিয়ে নিয়েছি, এরপরে ঘরটাকে মুছবো। তার আগে আমি আমার বেসিনটা ক্লিন করব। আসলে বেসিনে আয়রনের পানিতে একেবারে বেসিনটা লাল হয়ে আছে, তো এটা হোয়াইট কালার বেসিন, তো বুঝতে পারছেন বেসিনের অবস্থা কত খারাপ হতে পারে।
যেহেতু
যাই হোক, আমি বেসিনটা পরিষ্কার করতে থাকি আর আপনারা দেখতে থাকুন।
আর
আর ইতিমধ্যে আমার ভিডিওতে নতুন কোনো আপু ভাইয়া বা নতুন কোনো দর্শক এসে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এতে করে আমি ভিডিও ছাড়া মাত্রই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে আর আপনারা আপনাদের সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। তো আর বেশি কথা বলবো না। কথা বলতে বলতে এখানে কিন্তু আমি আমার বেসিনটা পরিষ্কার করে নিয়েছি। আর এটা আমার ছোট ছেলেকে বলেছিলাম যে বারান্দা থেকে আমাকে ঘর মোছার লাঠিটা এনে দিতে, তো আমাকে লাঠি এনে দিয়ে সে কিন্তু আবার আমার কোলে উঠে একটু আদরও খেয়ে গেল। যাই হোক, এই যে আমি কিন্তু বেসিনে আমার ঘর মোছার লাঠিটাকে ভিজিয়ে এরপরে এই তো ঘরটাকে আমি মুছে নিচ্ছি। তো আমি প্রায় সময় বালতি ইউজ না করে বেসিনের সামনে দাঁড়িয়ে ঘর মোছার লাঠিটাকে ভিজিয়ে নিয়ে এরপরে সেটা দিয়ে আমি ঘরটাকে মুছে নিই। জানি না আপনাদের কাছে আমার এই কাজটা ভালো লাগবে নাকি খারাপ, তবে আমার কাছে এটা সহজ মনে হয়, সেজন্য আমি এভাবেই করে থাকি। প্রায় সময় আমি এইভাবে বেসিনের সামনে দাঁড়িয়ে ঘর মোছার লাঠিটাকে ভিজিয়ে নেই, এরপরে সেটা দিয়ে আমি ঘরটাকে মুছে নেই। এখন হয়তো অনেকেই বলতে পারেন এভাবে করলে বেসিনে চুল বা বালু আটকাতে পারে, তো আমি কিন্তু ঘর মোছার লাঠিটার ভিতর থেকে চুলগুলো বের করে নেই। আর বালুর কথা,
আমি যখনই ঘর মোছার লাঠিটাকে বেসিনে ভিজাই, ভিজানোর পরে ঘর মুছে এরপরে কিন্তু আমি সব শেষে বেসিনে গরম পানিও ঢেলে দিই।
এতে করে বালু বা অন্য কোনো ময়লা আটকানো সম্ভব নয়, যদি সেটা পলিথিন বা শক্ত ভারী কোনো কিছু না হয়। যাই হোক, এই যে আমার কিন্তু ঘর মোছা হয়ে গেছে। আর আমি কিন্তু আমার ঘরটাকে একটু উপর উপর দিয়ে মুছেছি, পুরো ঘরটাকে মুছিনি, কারণ আগের দিনই আমি ঘরটাকে ভালো করে মুছেছিলাম। যাই হোক, যতটুকু জায়গায় ময়লা দেখা গিয়েছে সেগুলোকে আমি মুছে দিয়েছি আর কি। যাই হোক, ভিডিও সম্বন্ধে তো অনেক কথাই বলা হলো, এখন না হয় আসল কথায় আসা যাক। আসল কথাটা হলো, তো অনেকের হাজব্যান্ড আছে নিজের স্ত্রীর হাতে কোনো ধরনের টাকা দিতে চায় না, যা লাগবে তাই এনে দেয়, তবে টাকা দিতে চায় না। ওই সমস্ত পুরুষের মধ্যে আমার হাজব্যান্ড আছে এক নাম্বারে, কিপটা নাম্বার ওয়ান আমার হাজব্যান্ড। তিনি আমার যা কিছু লাগবে এনে দিবে, কিন্তু আমার হাতে কোনো ধরনের টাকা দিতে চায় না। আমার যা কিছু প্রয়োজন, আমি কোনো কিছু খেতে মন চাইলেও তিনি এনে দিবে। আমার জামা কাপড় বলেন যাবতীয় জিনিস তিনি এনে দিবে, কিন্তু আমার হাতে টাকা দিবে না। যদিও মাঝে মধ্যে বাচ্চাদেরকে কিছু খাওয়ানোর জন্য টাকা দিয়ে যায়, তবে সেটাও আমি ধরে রাখতে পারি না। বাচ্চারা নিচে নামলে এটা ওটার বায়না করে, তো সেই টাকাটাও আমি আর জমিয়ে রাখতে পারি না। যাই হোক, এই যে এখানে অনেকগুলো টাকা দেখতে পাচ্ছেন, তো এখানে মোট এগারোশত পঞ্চাশ টাকা আছে। হয়তো আপনাদের জন্য সামান্য হতে পারে, কিন্তু এটা আমার জন্য অনেক বড় কিছু। তো এই টাকাটা হচ্ছে আমার মাসিক ইনকাম, আমার কষ্টের ফল। এখন আপনাদের সাথে এটাই শেয়ার করব কিভাবে এই কষ্টের ফলটা আমি পেলাম মাস শেষে। তো রেগুলার যে আপুরা আমার ভিডিওগুলো দেখে তারা সবাই কিন্তু জানে আমার বাড়িতে কারেন্টের সমস্যা আছে। তো আমার ওয়াশিং মেশিন থাকা সত্ত্বেও আমি কিন্তু নিজ হাতে কাপড় চোপড়গুলো ধুই। কারেন্টের সমস্যার কারণে আমার হাজব্যান্ড আমাকে বলেছিল ওয়াশিং মেশিনটা যাতে আমি আর ইউজ না করি। তো আমি তাকে বললাম যে তাহলে কাপড় চোপড় কে ধুবে? তিনি আমাকে সোজাসুজি বলে দিলেন একজন বুয়া নিতে, সে এসে কাপড় ধুয়ে দিয়ে যাবে। তো তার কথা অনুযায়ী আমি একজন বুয়া খুঁজি, কিন্তু আমাদের এখানে বুয়ার খুবই সংকট। যাও দুজন বুয়া আছে, কিন্তু তারাও হচ্ছে সারাদিনে নাকি মানুষের বাড়িতে বাড়িতে কাজ করে। তো আমি যদি নেই তাহলে তিনি সন্ধ্যার সময় এসে আমার কাজগুলো করে দিবে।
তো আমি ভেবে দেখলাম সারাদিন আমার কাপড় চোপড়গুলো এমনিতেই পরে থাকবে, সন্ধ্যার সময় তিনি এসে আমার কাপড় চোপড় ধুবে, তো এতে করে তো আমার কাপড় চোপড় আর নষ্ট হবে। তো সেজন্য আর বুয়া নিলাম না, নিজের কাপড় চোপড় নিজেই ধুচ্ছি। তবে আমার হাজব্যান্ড জানে যে আমাদের ঘরের কাপড় চোপড়গুলো একজন বুয়া এসে ধুয়ে দিয়ে যায়।
তো সেই বুয়ার বেতন ধরা হয়েছে পাঁচশো টাকা। তো আমি আগে যখন বুয়া দিয়ে কাজ করাতাম মাস শেষে কিন্তু আমি এক কাজের জন্য পাঁচশো টাকা দিতাম।
আমি মোট দুইটা কাজ করাতাম, ঘর মোছানো এবং কাপড় ধোয়া। তো মাস শেষে এক হাজার টাকা দিতাম আর কি। তো মাসের দশ তারিখে কিন্তু বুয়ার পাঁচশো টাকা আমার হাতে দিয়ে দিয়েছে আমার হাজব্যান্ড, আমি যাতে বুয়ার কাছে দিয়ে দিই। তো আসল খবর তো আর আমার হাজব্যান্ড জানে না। যাই হোক, এখন আপনাদের সাথে বাকি ছয়শো টাকার কথা শেয়ার করি। তো আমার হাজব্যান্ড যেহেতু একটু ভারী কাজ করে দোকানে, তো সেই জন্য তাকে আমার প্রতিদিনই একবার হলেও হাত পায়ে মাসাজ করে দিতে হয়। এরপর একদিন টিকটক থেকে আমি একটা স্পেশাল বডি মাসাজ শিখি, শিখে আমার হাজব্যান্ডের উপরে সেটা ট্রাই করি। তো আমার হাজব্যান্ডের কাছে অনেক ভালো লাগে। তার কাছে ভালো লাগার পর তিনি আমাকে বলছে আমি তাকে প্রতিদিনই এভাবে বডি মাসাজ করে দিতে। তো আমি বললাম ঠিক আছে দিব, তবে এর বিনিময়ে আমাকে প্রতি সপ্তাহে দুইশো টাকা করে দিতে হবে। তো আমার হাজব্যান্ড আমাকে দুইশো টাকা দিতে রাজি নয়, মোটেই রাজি না। তিনি আমাকে একশো টাকা দিবে। তো আমি বললাম প্রতি ঘন্টার জন্য দুইশো টাকা, যদি রাজি থাকো তাহলে অবশ্যই আমি করে দিব, আর যদি রাজি না থাকো তাহলে বাদ। তো আমার হাজব্যান্ড নিজ থেকেই বললো আচ্ছা ঠিক আছে, তোমাকে আমি সপ্তাহে দেড়শো টাকা করে দিব। তো যাই হোক, আমি ভেবে দেখলাম যে দেড়শো টাকা করে হলে মাসে সে ছয়শো টাকা আমার হাতে আসে, তো আমি এতে রাজি হলাম। আর এইভাবেই কিন্তু আমি বাহিরের বাড়তি কোনো পরিশ্রম ছাড়া ঘরের কাজ করেই মাস শেষে আমি হাজার টাকা ইনকাম করে নিই। তো আগে তো শুধু ছয়শো টাকা পেতাম, এখন হচ্ছে পাঁচশো টাকা যোগ হয়েছে। আমি কিন্তু আপনাদের সাথে আমার সিক্রেট ইনকামের কথাগুলো বলে দিলাম। জানি না আমার এই সিক্রেট ইনকামগুলো আপনাদের কাছে কেমন লাগলো। তো এভাবেই কিন্তু আমি মাস শেষে হাজার টাকা ইনকাম করে থাকি।
যাই হোক, আপনাদের সাথে তো আমার সিক্রেট ইনকামের কথাটা শেয়ার করেই দিলাম। এখন আপনাদের সাথে আরও একটি কথা শেয়ার করব। তার আগে ভিডিও সম্বন্ধে কিছু বলে নেই। আমি কিন্তু ঘর ঝাড়ু দিয়ে তারপরে বেসিনটাকে পরিষ্কার করে এরপরে ঘরটাকেও মুছে নিয়েছি। তো কাজ করতে করতে কিন্তু দুইটা বেজে গেছে। আমার ছেলেদের ক্ষুধা লেগেছে অনেক, তো ওদেরকে আমি ভাত দিয়েছি, ডাল রান্না করেছিলাম আর একটা ডিম ভেজে দিয়েছি। তো দুই ভাইকে আমি এই যে প্লেটে ভাত দিয়ে দিলাম, ওরা দুই ভাই মিলে খাচ্ছে। তো আমার ছোট ছেলে নিজের হাতে খাবে না, সে বলছে আমি তাকে খাইয়ে দেওয়ার জন্য। তাকে আমি বুঝিয়ে শুনিয়ে নিজের হাতে খেতে দিলাম। আর ওদিকে কিন্তু আমি দুই ভাইকে খেতে দিয়ে আমাদের জন্য শুটকির বাগার করবো। অনেকদিন ধরে আমার শুটকির বাগার খেতে ইচ্ছে করছিল। যাই হোক, ওদিকে কিন্তু আমার চুলাতে তরকারি রান্না চলছে।
তো যাই হোক, ভিডিওটি দেখতে থাকুন আর আমার কথাগুলো শুনতে থাকুন। তো আপনাদের সাথে যে কথাটা শেয়ার করতে চেয়েছিলাম সে কথাটা হচ্ছে, এই মাসের শেষের দিকে আমার হাজব্যান্ড আমার সাথে একটা খেলা নিয়ে বাজি ধরে যে খেলায় যদি আমি জিতি তাহলে পাঁচশো টাকা পাবো। কিন্তু আমি পাঁচশো টাকা না, একশো টাকায় রাজি হই। যাই হোক, তারপর আমার হাজব্যান্ডের সাথে খেলাটা খেলে আমি কিন্তু হেরে যাই। তো সেই খেলাটা হচ্ছে লুডো খেলা। তো লুডো খেলায় আমি হেরে গিয়েছি বাজিতে। তো তিনি কিন্তু আমার থেকে একশো টাকা লাভ করে নিয়েছে আর মাস শেষে কিন্তু আমাকে পাঁচশো টাকা ধরিয়ে দিয়েছিল। এর পরের দিন আমি যখন তার প্যান্ট ধুতে যাই, তো প্যান্টের পকেট থেকে আমি কিন্তু
দেড়শো টাকা পেয়েছি। তো তিনি আমাকে একশো টাকা দেয়নি, তার বদলে কিন্তু আমি দেড়শো টাকা পেয়ে গেলাম তার প্যান্ট ধুতে গিয়ে। হয়তো এখন আপনারা বলবেন এটাও কি আবার বলা লাগে কিনা। আসলে আমার হাজব্যান্ড যে কিপটার কিপটা, তার প্যান্টের পকেট থেকেও এক টাকা বের হয় না। তো সেখান থেকে যে আমি দেড়শো টাকা পেয়েছি, এটাই আমার জন্য অনেক কিছু। যাই হোক, আপনাদের সাথে কিন্তু আজকে আমি অনেক কথাই বলে ফেললাম, আমার সিক্রেট অনেক কথা।
তো এই যে আমি কিন্তু কথা বলতে বলতে এখানে আমার শুটকিটাও বাগার দিয়ে দিচ্ছি। তো এখানে আমি পেঁয়াজটাকে আগে একটু বাদামি রঙের করে নিয়েছি, এরপরে আদা রসুন দিয়ে দিলাম, আর এই তো সামান্য পরিমাণ গুঁড়া মরিচ দিয়েছি এবং সামান্য পরিমাণ লবণ ও হলুদ দিয়ে তিন চারটা কাঁচামরিচ দিয়েছি। যেহেতু গুঁড়ামরিচের খুব বেশি ঝাল দিইনি সেজন্য এখানে কাঁচামরিচটা অ্যাড করা। আর আমি কিন্তু এখানে চেপা শুটকির বাগার করছি, আর এই শুটকি বাগারটা খেতে কিন্তু অনেক মজা হয়েছিল বলার বাহিরে। দেখতেই থাকুন, দেখতে দেখতে নতুন আপু ভাইয়াদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এতে করে আমি ভিডিও ছাড়া মাত্রই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে, আর আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। তো এই যে আমার শুটকি বাগারটা হয়ে গেছে, আর আমি তো একটা পিরিজে ঢেলে নিচ্ছি। যাই হোক, আমার আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আমার আজকের ভিডিওর কোনো কথায় বা কাজে যদি এই ভুল মনে হয় তাহলে অবশ্যই ছোট বোন হিসেবে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে ক্ষমা করবেন। আর এই ছিল আমার আজকের দুপুরের খাবার দাবারের আয়োজন। এখানে আলু দিয়ে কাসকি মাছের শুটকি দিয়ে রান্না করেছি। আগের দিনের তরকারি ছিল তেলাপিয়া মাছ দিয়ে ডাল আর হচ্ছে শুটকি বাগার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম। আর আমার আজকের ভিডিওতে যদি আপনারা বাড়তি কোনো ভয়েস পান তো সেগুলোকে আপনারা একটু ইগনোর করবেন, কেননা আমি একটা অন্য জায়গা থেকে আজকের ভিডিওর ভয়েসটা দিচ্ছি, সেজন্যই বললাম।